হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর আগের একজন নবী, তিনি একদিন একটা কবরের পাশ দিয়া যাচ্ছেন, তাকায় দেখলেন কবরটার ভিতরে জাহান্নামের আগুন চলতেছে, জাহান্নামের আযাব হয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন ওই কবরের পাশ দিয়া চলে গিয়েছেন। কিছুদিন পর আবার ওই কবরের পাশ দিয়া যাওয়ার সময় তিনি তাকায় দেখলেন এই কবরটার থেকে এখন জান্নাতি খুশবু ঘ্রাণ বের হয়। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ, কিছুদিন আগে দেখলাম এই কবরটার ভিতরে জাহান্নামের আগুন, এখন আবার জান্নাতি খুশবু ঘ্রাণ বের হয়, কিভাবে সম্ভব? আল্লাহ ডাক দিয়া বলে, রে ঈসা, এই লোকটা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় একটা সন্তান দুনিয়ার জমিনে রাখিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই লোকটা তার বিবিকে ওসিয়ত করে গেছে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার সন্তানটা যখন বড় হবে, আমার সন্তানটা যখন 7 বছর 8 বছর বয়স হয়ে যাবে, আমার সন্তানটাকে তুমি সর্বপ্রথম শিক্ষা মাদ্রাসার ভিতরে শিক্ষা দিবা, আমার সন্তানটাকে সর্বপ্রথম নুরানি মাদ্রাসায় ভর্তি করায়া দিবা। এরে মুসলমান ইমানদার, ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ওই লোকটার বিবি ওই লোকটার সন্তানটাকে লালন পালন করে, অন্য কারো কাছে আর বিবাহ বসে না। সন্তানের মায়ায় সন্তানের দিকে তাকাইয়া এখানেই ঘর সংসার করে অনেক কষ্ট করিয়া সন্তানটাকে লালন পালন করতেছে। সন্তানের বয়স যখন 7 বছর হইয়া যায়, মা সন্তানটাকে নিয়া মাদ্রাসার ভিতরে চলিয়া গেছে। মাদ্রাসায় গিয়া হুজুরের কাছে বলতেছে, হুজুর, আমার এতিম সন্তানটাকে নিয়ে আসলাম, তার বাবা নাই। আজকে এই মাহফিলে কত মানুষ বসছে, কারো বাবা নাই, কারো মা নাই। এরে মুসলমান, আব্বার কথা কি একবারও স্মরণ হয় না? আম্মার কথা কি একবারও স্মরণ হয় রে মুসলমান? কি বেঈমান, কত নাফরমান তুমি হয়েছো।
মা তোমার জন্য 10 মাস 10 দিন গর্ভধারণ করেছি, কুলে নিয়েছে, কাইলে নিয়েছি, নিজে না খাইয়া সন্তানটাকে খাওয়াইয়াছি। ওই মাকে আজকে ভুলিয়া গেছো রে মুসলমান, ওই বাবাকে ভুলিয়া গেছো। ওই আব্বা সকালবেলা ঘর থেকে বের হইছি, সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরছি, খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, ভাতের মার খায়া খায়া দিনগুলো কাটাইছে। রে মুসলমানের যুবক, আজকে তোমার বাড়ি হইছে, গাড়ি হইছে, টাকা হইছে, পয়সা হইছে, আজকে তোমার ধন দৌলতের অভাব নাই, কাপড় চোপড়ের অভাব নাই, আজকে তোমার ফ্রিজ ভর্তি মাছ মাংস পুরা, কিন্তু এক সময় বাবা মা না খাইয়া তোমাকে লালন পালন করে বড় বানায়া গেছে। আজকে তোমার মাছ মাংস খাওয়ার লোক নাই, কাপড় চোপড় পরার লোক নাই। এরে মুসলমান, ওই আব্বার জন্য কি একটু দোয়া আসে না? বাবার জন্য কি একটু দোয়া আসে না? ওই আব্বা আম্মার জন্য দোয়া করো, আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াও। ওই মা সন্তানটাকে নিয়ে মাদ্রাসায় হাজির হয়ে গেছে। মাদ্রাসার হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর, তার আব্বা নাই, আমি তাকে আপনার কাছে দিয়া গেলাম আমানত, আপনি তাকে কোরআন শিক্ষা দিবেন। তার বাবার খুব আশা ছিল কোরআনের হাফেজ বানাইবি, মাদ্রাসায় পড়াবি। এ হুজুর, আমার সন্তানটাকে আপনি কোরআন শিখাইয়া দেন। সন্তানটাকে যখন মাদ্রাসায় দিয়ে আসছে, সন্তান নুরানি মাদ্রাসা, নুরানির হুজুর যখন পড়ানো শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ওই ছোট্ট বাচ্চাটাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট বাচ্চাটাও যখন রহমান রহিম বলছি, আমার আল্লাহর এমন মায়া লাগছি, এমন দয়া হইছি, আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা তাকায় দেখো, এই ছোট্ট বাচ্চা বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম, তাড়াতাড়ি যাও। এই ছোট্ট বাচ্চা আমাকে রহমান বলছে, আমাকে রহিম বলছে, আমার তো মায়া লাগছে, দয়া লাগছে। তার বাবার কবরে আগুন জ্বলতেছি, এটা হতে পারে না। যাও, এই ছোট্ট বাচ্চার রহমান বলার কারণে, রহিম বলার কারণে তার বাবার কবরটা জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহু আকবার।